সিলেট হচ্ছে বাংলাদেশের বিভাগীয় নামের মধ্যে একটি। সিলেট অঞ্চলের নাম দেশে এবং দেশের বাইরে অনেকেই জানেন, কারণ সেখানে ঘুমিয়ে আছে হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি। কে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি? তার আসল বাড়ি কোথায়? কত সালে জন্ম নিয়েছিলেন তিনি? কে তার বাবা মা, তারাই বা কোথায়? পৃথিবীতে এত দেশ থাকতেও কেনই বা এসেছিলেন এই বাংলাদেশে? আর বাংলাদেশে যদিও আসলো, সিলেটেই বা থাকতে হলো কেন? এসব জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। এই পৃথিবীতে আপনার অজানা অনেক কিছুই ঘটেছে এবং ঘটতেই চলছে। এসব কিছু জানতে অবশ্যই এই মায়াতাল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে চলুন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবনের রহস্যময় কিছু জানা যাক। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 671 হিজরি 1271 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরব আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়ামান দেশের কুনিয়া নামক শহর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন 3 মাসের শিশু বালক, তখন তার মা মৃত্যুবরণ করেন। শাহজালাল শিশুকালই মাতৃহীন হন এবং 5 বছর বয়সে পিতাকে হারান। মামা আহমদ কবির তাকে লালন পালন করেন। আহমদ কবিরের শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানাও ছিল। সেখানে অন্যান্য শিশুদের সাথে শাহজালালকে উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তোলেন তিনি। শাহজালালকে সুফি মতবাদে দীক্ষিত করার আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়, যে কারণে আহমদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কা আসা। মক্কা শহরে সোহরাওয়ার্দী তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় তৎকালে আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় ধারায় শিক্ষা দানের শিক্ষিত করেন। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। তার পিতা ছিলেন একজন ধর্ম অনুরাগী মুজাহিদ। ইয়েমেনের ধর্মযুদ্ধে তিনি নিহত হন এবং তার মাতার দিক দিয়েও তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালালের সুরুখ বুখারীর দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির তার মামা, যাকে শাহজালালের শিক্ষাগুরু হিসেবে পাওয়া যায়, তিনিও তৎকালের একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। হযরত শাহজালাল 32 বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। হযরত শাহজালাল রওজা প্রাপ্ত ফলক লিপি সুহেলি ইয়ামুনি অনুসারে শাহজালাল 32 বছর বয়সে 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে সিলেট আগমন করেন। শাহজালাল ভারতবর্ষে ধর্ম প্রচারের স্বপ্ন দেখার পর সৈয়দ আহমদ কবির এর কাছে ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকেও তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাওয়ার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবিরের দোয়া নিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। অবশেষে সিলেট এসে আস্তানা করেন তিনি। সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন শাহজালাল ও তার সফরসঙ্গী 360 জন আউলিয়া। সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। মৃত্যুর পর তাকে সিলেট কবর দেওয়া হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 740 হিজরি এবং 1341 খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। আজও এখানে হাজার হাজার মানুষ আসতে থাকে মাজার জিয়ারত করার জন্য। অনেকে আসেন অনেক রকমের মানত নিয়েও, কেউ বা আবার মনে মনে নিয়ত করে খাওয়াচ্ছে এখানকার কবুতরকেও, আবার কেউ বা দিচ্ছে পুরনো দিনের গজার মাছের খাবার। এখানে আবার অনেকেই কূপের পানি কিনে নিচ্ছে নিয়ত করে। কূপের সাথে কাচের গ্লাসের ভিতর স্বর্ণালী রঙের কই মাছ এক নজর দেখতেও অপেক্ষা করছে অনেকে। এভাবেই কেটে যাচ্ছে দিনের পর দিন। এই ছিল আজকের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন বৃত্তান্ত কিছু অংশ। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।